আরো যারা সকল স্পন্সর আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই যে এতগুলো এখানে দেখতে পাচ্ছেন স্টল আছে,
চলো তোমাদেরকে আমি কিছু একটা খাওয়াবো, কি খাবা বলো? ঝালমুড়ি।
আকর্ষণীয় পোশাক থেকে শুরু করে অনেক মুখরোচক খাবার, আরো অনেক কিছু আছে।
এটা হলো বাটিকের, দেখো। ইয়া,
Thank you so much.
এগুলি সেলাই ছাড়া না উইদাউট সেলাই?
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগেই বলেছি যে আমরা কিছুক্ষণ সময় আপনাদের কাছ থেকে নিব, কারণ আমাদের মিউজিশিয়ানস ভাইরা সাউন্ডের সাথে আমাদের সিস্টেমটা সেট আপ করছেন, কারণ সুন্দর সাউন্ড সিস্টেম সেট আপ না হলে সুন্দর গানও হবে না।
এগুলি সেলাই ছাড়া, সেলাই করা। আহ অনেক সুন্দর বাটিকের। আমার তো কোনো লাগবে না। এসব এসে যাইতে।
সো আপনাদের ধৈর্য ধারণ করে বসে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যাও তুমি।
Thank you.
এগুলো সে সেই বাটিকেরই থ্রি পিস দেখেন। এখন স্টল সাজানো হয় নাই বৃষ্টির জন্য। এখানে অনেক হেজাব টাইপের কিছু আছে, এখানেও আছে আপনার। এগুলি টোয়েন্টি ডলার করে আছে কুর্তি টাইপের, not bad. এখানে আছে নাইনটিন ডলার, দুইটা নিলে উনিশ টাকা করে নেবে। আর সুন্দর আছে ড্রেসগুলো, এগুলি অনেক সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকেন। আমি বেশি
Narsingdi Society of Pennsylvania, Greater Comilla Society of Pennsylvania, Greater Rangpur Association of Pennsylvania, Sylhet Sadar Association of P A.
কিতনা price May sell করে?
আমি নামগুলো আবার পড়ে যাচ্ছি। Bangladesh Education of Sports and Association of Pennsylvania, Beanibazar Social and Cultural Association of P A, Companiganj Welfare Society of Pennsylvania, Gopalganj Society of Pennsylvania, Habiganj District Society of Pennsylvania, Kushtia Society of Pennsylvania, Lakshmipur District Society of Pennsylvania, Narsingdi Society of Pennsylvania, Greater Comilla Society of P A, Greater Rangpur Society of P A, Sylhet Sadar Association of P A.
এগুলো বিশ ডলার করে বিক্রি করতেছে। হ্যাঁ, খারাপ না। না, এগুলি ওই যারা ইয়াংস্টার, হ্যাঁ হ্যাঁ, অনেক যারা তারাই। না, এখনো আসে নাই, দেখতেছি।
ধন্যবাদ।
এই যে স্টেজটা সাজানো হয়েছে। আল্লাহ, বৃষ্টি হইতেছে।
গ্রেটার কুমিল্লা সমিতির ভাইস প্রেসিডেন্ট পলাশ ভাইকে একটি স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কি ব্যাপার, দোকান গুছাই ফেলতেছে?
করতেছেন আপনি?
কই
বলেন fashion with us.
Fashion with us, তোমার কি নাম?
হ্যাঁ, আমার Fashion with us,
তোমার মানে ইয়ের নাম কি? ওকে, আপনারা সবাই ফ্যাশন উইথে আসবেন। আপা Fashion with us, okay, তোমার এটা আসবে, তোমার স্টল থেকে কিনবে।
fashion with us.
সবাইকে আমি বলবো, তার বাসায় যোগাযোগ ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা কিনবেন।
হ্যাঁ, রাইট। হ্যাঁ
ভাবি আপনার নাম বলবেন, অনেক সুন্দর প্রাইস দিবে, তাই না আপা?
হ্যাঁ, আপনার নাম বললে হচ্ছে।
ভাবি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর প্রাইস দিবে, সব সুন্দর। আপা কি গুটে চলে যাচ্ছেন? আপা দোকান কি গুটে চলে যেতেছেন নাকি?
না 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 না।
ও আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম। সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, সবাইরে সুন্দর লাগতেছে। হ্যাঁ সবাই অনেক ভালো লাগতেছে।
পর্যায়ে Greater Comilla Society of Pennsylvania senior সভাপতিকে অ্যাওয়ার্ড উঠিয়ে দিচ্ছেন সংগঠনটির সভাপতি M D Saiful.
হ্যাঁ
Thank you Palash ভাই। Kushtia society of Pennsylvania,
এখানে কি বিক্রি হচ্ছে? পানি। কি খাওয়া হইতেছে, কি খাওয়া বিক্রি হইতেছে?
Rangpur society of Pennsylvania যদি
এটা কি চিকেন বিরিয়ানি?
এটা চিকেন, এটা গোট বিরিয়ানি, গোট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, হাজির বিরিয়ানি,
এটা ও এটা হাজির বিরিয়ানি।
হাজির biryani, chicken chicken biryani, goat biryani, chicken fried rice, vegetable biryani, goat chotpoti, goat halim, goat halim.
হ্যাঁ, আর এখানে চা হইতেছে, দেখেন। আল্লাহ, বৃষ্টি হইতেছে, সবাই গুটিয়ে ফেলতেছে।
আল্লাহ,
আমি আবার অনুরোধ করবো শাওন ভাইকে মঞ্চে আসার জন্য। গোপালগঞ্জ সোসাইটি অফ পেনসিলভেনিয়া অ্যাওয়ার্ড সংগ্রহ, Golapganj, Golapganj society of Pennsylvania.
আল্লাহ, বৃষ্টিতে সব দোকানপাট সব গুছাই নিতেছে। তো ঠিক আছে, ভালো থাকেন।
কিন্তু কেন জানি মনে হচ্ছে আবহাওয়াটা আমাদের অনুকূলে নয়।
এই দেখেন, বলতে পারেন এটা কি খাচ্ছি আমরা?
আচ্ছা যাই হোক, তবুও আমরা থেমে থাকবো না।
এটা ফুচকা খাচ্ছি। আর ইয়েতেই যদি আসলাম, ফুচকাই যদি না খাই তাহলে তো আর মেলা মেলা মনে হবে না, তাই না?
বাংলাদেশ থেকে আমরা অনেক শিল্পীকে আমন্ত্রণ জানিয়েছি, আমাদের মঞ্চে জনপ্রিয় সঙ্গীত শিল্পীদেরকে আমন্ত্রণ জানিয়েছি।
ঝালমুড়ি ফুচকা এগুলি না খেলেই। কেমন হয়েছে আপনি খেয়ে দেখেন তো, কেমন হয়েছে খালা?
সুতরাং আজ তো গান হবে, গান হবে, আনন্দ হবে। এই মঞ্চকে আমরা রঙে রঙে ভরিয়ে দেব সব সঙ্গীত শিল্পীদের মাধ্যমে আমরা আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর sound, light এবং L E D screen, sound gear and his team, thank you so much, thank you so much.
বলা, তাহলে আরেক প্লেট নেওয়া যেতে পারে? ও, এই খালা আপনি বলেন কেমন হয়েছে? অনেক মজা, অনেক মজা। আসলে এগুলো অন্যরকম টেস্টি। এই মেলাতে আসলে যদি fuchka না খাই, jhalmuri না খাই।
আমাদের মেন স্পন্সর চ্যানেল I এবং চ্যানেল I থেকে আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন রাশেদ আহমেদ, একজন বীর মুক্তিযোদ্ধা এবং একজন শক্তিশালী সাংবাদিক।
বিসমিল্লাহ। হুম, হুম, আর একটু যদি পারতাম।
Thank you so much all the other electronic media and মিডিয়ার সমস্ত সাংবাদিক ভাই এবং বোনদেরকে thank you so much.
হ্যাঁ, আপনারা কেমন শুনতে পারতেছেন? মচমচে বুচবুচে ঝাল, খুবই মজা হয়েছে।
আমি জলি দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জলি দাস, আমি কি মিউজিশিয়ানসদেরকে ডাকবো?
তা আমরা খাইতে থাকি, আপনারা আমাদের সাথে শেয়ার করেন, এনজয় করেন।
আমার প্রিয় মিউজিশিয়ানস ভাইরা, আপনারা কোথায়? চলে আসুন মঞ্চে।
ওকে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
খাওরে বাটার ফান যাইবার কথা কো যদি খাইতে মানে খান।
আকাশে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর রেইনবো দেখা যাচ্ছে।
আমরা দামান হলে খুব মায়া করে সিলেটি মানছে, এলাকে আমরা চাই না যে আমরা দামান তাড়াতাড়ি কন্যা লইয়া বিদায় যাক, ঠিক না নি?
আজকে বৃষ্টি যেমন রৌদ্র হইতেছে, এই বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে খেকশিয়ালের বিয়ে।
এ লাগিও আসলে আমরা এটা গান গাওয়াই, আমরা চাচি দাদি হলে ষাট বছর আগের গান, বাট আমরা চাইলাম যে নতুন করে এটা গান সামনে আইতো। সো আমরা সবই এখন গাইমু একলগে, মিউজিক হালকা বাজবো, ওকে? বোদা মানে খোরে কথা, আরো জোরে গলার সাউন্ড, আমি তো গলা ভাঙি গেছে আমার। বোদা মানে খোরে কথা, যাইবার কথা খো যদি, যাইবার কথা খো যদি, ও শেষ নি, সব মুখতে শুনতাম চাই আমি, সব এভরিওয়ান। বোদা মানে খোরে কথা, যাইবার কথা খো যদি, এগো যাইবার কথা খো যদি, খাইতা রাখমু কানে দামান গো দামান গো, যাইবার কথা খো যদি, খাইতা রাখমু কানে দামান গো দামান গো। সবাই একসাথে নাচি আমরা।